তারাকে বলছি, পিসারা, কাকারা, খুড়ারাকে, মশারাকে, বুঝলেন না? সেই ভেড়কিয়া ভেড়কি করে নাই, যেমন কাঁথা ঢাকা ঢাকি এই তিরপাল, ওই মায়া লোকের যেমন শাড়ি টাড়ি টাকা দেয় নেই, না তো আমি কাড়া ঘুরাই ঘর নিয়ে চলে আসবো। দরকার হয়তো হেমন্ত মাহাতো আড়বে, আমার খুঁটার ওয়ার কাড়াটা বাঁধবে রাইতে, আর ও থাকলে যেমন নিয়ে আসে। নাই, ওয়ার কাড়া নাই, ওটা পাবলিকের কাড়া। যখন মেলা টানি নিয়ে যাবো তখন পাবলিকেরই কাড়া। করাতে লাগবে কি? বছর দিনে একবার তাড়া করাতে লাগবে কি? মানে আমার কাড়া পালাইলো আর লাগবে কি নাই? উমন নাই করে হেমন্ত মাহাতো। মানে এই নদী নারী সিঙ্গি দাঁড়ি ইলাক তো বিশ্বাস নাই, লাগবে না লাগবে, মানে ও আর ঘরে থাকবে না থাকবে, ওগুলো তো কোনো বিশ্বাস নাই। নতুন বউ ওটা কি না বউ দেখতে পাবো লোকে। ওই যে একটা তিরপাল উঠা ছিল, বড় বড় হিরো, বড় বড় আছে না রসিক, আচ্ছা। বলছে তিরপাল দে ঢাকা। তো আরে বাবু, তো নতুন বউ ওটা তিরপাল লোকে দেখে নিবে, কাড়াটা দেখতেই এনেছে। ওইখানে একবার ঘর টানলে বাইর করা আছে, আর একটা ঘর বানাচ্ছে আসরটাই। 30,000-ও লাগাতে পারি, 25,000-ও লাগাতে পারি, বুঝলো? হাজার এলে 1.5 লাখ 2 লাখ দিবে, সে তার ঠেন কিনে যাও। এমন হেমন্ত মাহাতো নাই যার।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা রসিক দেখে বুঝতে পারছেন যে কার সাক্ষাতে আছি এখন বর্তমানে। তো আমি ওনার কাছ থেকে ওনার কাড়ার লড়াই কতদিনে হচ্ছে বা কোন আসরে যাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত সরাসরি সাক্ষাৎ করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
ও নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ভালো হয়েছি তো।
চাষবাস হয়ে গেছে কি?
হ্যাঁ, চাষবাস হয়ে গেছে।
সব একবারে ক্লিয়ার করে দিয়েছে?
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এলাকায় নাই অবশ্য আর।
তারপরে যেটা নিয়ে আপনার পরিচিত সেই জিনিসটা এখন কেমন আছে?
কাড়াটা ভালোই আছে অবশ্য, কোনোটা খারাপ নাই গো।
কাড়া ভালো আছে?
কাড়া ভালো আছে।
তো কিছুদিন আগে তো যাক ইউটিউব থেকে শুনেছি যে আপনার জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
তো কতদিনে বটে সেই লড়াইটা? তো সেই জিনিসটা আমাদের দর্শকদেরকে একবার একটু বলুন।
আর বেশি নাই গো, 17 দিন টাইম আছে, আশ্বিনের 2 তারিখ বটে।
আশ্বিনের 2 তারিখে?
হ্যাঁ, বাংলায় বৃহস্পতিবার।
তো আচ্ছা, তো কোন আসরে যাচ্ছে?
ওটা হাড়াত শালডি, বলরামপুর থানা।
আচ্ছা, তো কত নম্বরে আছে জোড়াটা?
1 নম্বরে।
1 নম্বর। তাতে প্রাইস কত আছে?
হ্যাঁ, 51,000 টাকা।
51,000।
হুম।
আপনার যেমন দেখলি যে কাড়াটা গ্রামের আসরে খেললে, তো সেই অনুসারে আমাদের দর্শকরা কতটা আশা রাখবে?
দেখুন, সাড়া কাড়ার ব্যাপার এখন কতটা আশা রাখবে না রাখবে ঠিক এখন বলা যাচ্ছে না। আগুর আশা থাকলে লাগলে আমারও ফুর্তি হোক, দর্শকেরও ফুর্তি হোক, বলুন। আর না লাগলে এখন তো কোনো কথা নাই, দর্শকও লাগান দিতে পারবে না, আমিও লাগান দিতে পারবো না।
তো
কাড়া তো আমার সেই পেলু কাড়া, এখন এটা অতটা ভরসা পাই না। আর লাগিয়ে যায় তাহলে ঠিকই আছে, ভালো আছে। দেখুন, সবার মনোরঞ্জন হোক, পেট ভরি যাক খেলা দেখে। আর যদি না লাগে তাহলে ওই চপ চপ ঘুগনি খাইনি ঘর চলে আসা হবে।
যাক, চপ ঘুগনি খেলো, তারাও তো একটা আশাই যায় মানুষরা।
তো দেখুন, ওটা তো এই পশুর লড়াই হচ্ছে, পশু জিনিসের সাথে তো গল্প হয় না। না বা রাইতে রাইতে একটু রাত 10টার পরেও গল্প করে, ওটা তো হচ্ছে না। এটাও আসবাব দেখে মানে কাড়াটা জোড়া দিয়েছে আমাকে হারাধনবাবু ওই শালডির।
তো জোড়া পায়ে আপনি এখন কেমন খুশি আছেন?
খুশি আছি, দেখুন খুশি আছি, ওই জন্যই তো আমি আধার কার্ড দিলি হারাধনবাবুর কাছে।
তো এর পূর্বের লড়াই আপনার কোন জায়গায় ছিল?
এর গ্রামেই ছিল।
গ্রামে।
হ্যাঁ,
তাতে কোন মালিকের সাথে ছিল?
শত্রুঘ্নবাবু সোনাডুংরি, বরাবাজার থানা।
আচ্ছা, ওখানে আপনার কাড়া জয়লাভ করেছে।
হ্যাঁ, জয়লাভ হয়েছে।
তো এখানে আর আপনাকে কোনো অফার তফার দেবেন নাকি?
না না, এমন তো মাতো অফার নাই খুঁজে, বলুন। এমন তো মাতো ওরকম পার্টি লয় অফার তফার খুঁজে। আমি নিজের ইচ্ছা হবে 30,000ও লাগাতে পারি, 25,000ও লাগাতে পারি, বুঝলো। ওমর ওই 51,000 এলে 1.5 লাখ 2 লাখ দিবে, সে তার ঠেন কিনে যাও। অমন এমন তো মাতো নাই, যার সাথে পোষাবে ভালোবাসা খাতিরে সে তার সাথেই আমি লাগাই, আর সেই দাদার সাথেই আমি জড় করি। কাউকে আমি ডাকতে যাবো না আর ওর নামও ধরবো না, বুঝলেন না?
তাহলে লড়াইটা মোটামুটি বন্ধুত্বপূর্ণ ভাবে হবে।
হ্যাঁ, বন্ধুত্ব দেখুন, কারা এখন লাগবে, আমরা তো দু লোক নাই লাগছে, তাহলে আমরা তো বন্ধুত্ব থাকতে হবে। ওলা তো পশু জিনিস ওটা লাগাবার জন্যই রাখিয়েছি, বলুন।
অবশ্যই।
এটা আমাদের বাপ ঠাকুর দাদাই যে 14 গোষ্ঠী ধরে কাড়া লড়াই, মুরগা লড়াই, ছৌ নাচ, বাই নাচ, এগুলা তো সেই আগের আছে, তো ওই দেখে দেখে আমরাও রাখছি, বলুন।
এর পূর্বে বাইরে কত জায়গায় লড়াই করেন?
বাইরে 5 জায়গা।
5 জায়গায়।
হুম।
তো সব জায়গায় ফলাফল কি জয়ী?
না, এক জায়গায় আমার মাথায় দেয়নি কাড়াটা, আনাই লক্ষণবাবু আছে না, ওই লক্ষণবাবুর কাড়ার সাথে আমার কাড়াটা মাথায় দিল না, পালাই না ওটা, মানে ঠেস দিয়ে পালাই নাই, ও দেখেই পালাইছে।
আচ্ছা,
ওই যে একটা তিরপাল উঠা ছিল, বড় বড় হিরো বড় বড় আছে না, রসিক বলছে তিরপাল দে ঢাকা।
আচ্ছা।
তো আরে বাবু, তো নতুন বাবু ওটা তিরপাল লোকে দেখিয়ে নিবে, কাড়াটা দেখতেই এনেছে। ওইখানে একবার ঘর টাল্লে বাড়ি করা আছে, আরেকটা ঘর বানাচ্ছে আসরটাই। সেই রসিকরা যেমন আমার ঠিক নিয়ে আসে, আমি তিরপাল আর ওই বহুর শাড়ি এই সকল আমি ঢাকা দেবো না, বিটি ছেলে আর সাইয়া ওই ঢাকা দেবো না। কাড়া মরদের লেখা লাগাই, মরদ লেখা ছাড়িয়ে দেয়। একটা তোর ঘরে বাড়ি করাচ্ছি, একটা ইয়া দিয়ে বাড়ি করাচ্ছি ঘরের আর একটা ঘর বানাচ্ছি আসরটাই। ও হেমন্ত মাহাতো বলতে পারে না, খুঁটাই বাঁধলো না, একটা ঘর বানাই দিল, নোয়া মেলা টানে একটা পাথর ছড়িয়ালো না, কাদা ছিঁড়লো না, কাউকে ইয়া করলো। ওটা বলি দেখুন, ছোট আসরটা অত বড়, বড় লোকের বড় বড় আসরই তো লোক মার খাচ্ছে, কে দেখতে পাচ্ছে কখনো বলো? বলুক না, বড় বড় আসর লোকে ভালো সবাই সম্পূর্ণ লোক গেছে দেখতে পাইছে নাকি? তাহলে হেমন্ত মাহাতো সেদিন কাড়া লড়াই নেই করবি। আরে কাড়া আজ আছে তো কান নাই, ভালোবাসির মানুষ দর্শককেও বুঝান দি, পাবলিককেও বুঝান দি, আর কাড়া মালিককেও বুঝান দি। আমি বলি দেখুন, আজ এসে কান্নায় যেন পাথর ছুঁড়াছুড়ি করে নাই, কত লোক আসছে, এত ধারের তেল ভিতরে আসছে মোটর সাইকেলে, আর ও যদি এক পাথর ওর কপালটা পাই যায় তাহলে ওর বহুটা কী করে ভাদর মাসের দিনে, আশ্বিন মাসের দিনে ও ধারে তো তেলটা ভিতরে আসছে, তাহলে ওর কত বড় বিপদ।
তাহলে এখন সেই হিসাবে হারাধন বাবুকে আপনি কি বলতে চাইছেন?
হারাধনবাবুকে যেমন দেখুন 10টার সময় যেমন কাড়াটা ছাড়ে, দেখুন কাড়া তো আমরা তো রাইতে নিয়ে যাবো, ওর তো ঘরে বাঁধা থাকবে। যেমন কাড়া লড়াই হয়, যেমন দর্শক আসে, যেমন মনোরঞ্জন হয় পাবলিক, যে কাড়া মালিক আসবে, কাড়া রসিক আসবে, জেলা কমিটি থাকবে, মেলা কমিটি থাকবে, কোর কমিটি থাকবে, তারা সবাইকে আমি বলছি যেমন কাড়ালা ভেড়কিয়া ভেড়কি করে নাই, যেমন কাঁথা ঢাকা ঢাকি এই তিরপাল ওই মায়া লোকের যেমন শাড়ি টাড়ি টাকা দেয় নেই, না তো আমি কাড়া ঘুরাই ঘর নিয়ে চলে আসবো। ওই সকল মানে ওই আরেকটা যদি আসরটা ঘর বানায়, ওর গায়ের কাড়া আরেকটা যদি ঘর বানায়, তাহলে ও কি বলা যাক বলো? ওটা ও ভালোবাসা বলা যাবে না খারাপ ভাষা?
সে তো ঠিক কথা।
আমি আনাই লেগেছিলি, আমি ঘুরাই দিই কাড়াটা, বুঝলে না? তো দেখছি দর্শকের কত লোকে গাল বাখান দিয়ে দেবে, না তো আমি ঘুরাই দিই। ও ভাই, আমাকে তুই যদি বলতেই উঠবে, আরেকটা আমি ওই ইয়াটা ঘর বানাবো আসরটাই তিরপাল দিব, সেই নতুন বহুল লেখেন, তাহলে কোনো নিজের ইহাটা বটে সেই না আমার ঢাকা নতুন বহু বটে কি না বাবা দেখতে পাবো লোকে।
তাহলে ওই সকল জিনিস যেমন না করে এখানে,
না করা আর আমিও নাই করবো। আমাকে যদি ওই সকল তিরপাল উড়া ঘং ঢাকা ওই শাড়ির বহু শাড়ি যদি দিয়ে থাকে, হেমন্ত মাহাতো ওটা ফ্রি পয়সা দিয়ে দিবে, ফ্রি, ওকে আসরও ভিতরে তো নেই হবে, অত হেমন্ত মাহাতো সিলিন্ডার হয়ে দিবে।
মানে আপনি বলে দিবেন যে আর আমি লাগাবো না কাড়া।
না, প্রাইসটা নিয়ে এলো দাদা, আমার ভুল হয়েছে, ওই শাড়ি টাকা দিয়ে তিরপাল ঘং কাঁথা এই ব্লাউজ ওই সকল হেমন্ত মাহাতো বিড়ি ছেলে দিবে না।
আচ্ছা।
যতটুকু পারবো কাড়াকে ঘরে খুলে নেবো। এমন তোমার তো খুঁটাই বানতে যাইনি কই, আমি দৌড়ে ভিতরে আনি দিই, যেমন গেলে ভিতরে তারা ভিতরে, ওটা তো আমি বন্ধ নাই করি, এদিকে গেলে তুই ভিতরে, হাতি গেলে ভিতরে। দরকার হয়তো এমন তোমার তো আড়বে আমার খুঁটা ওয়ার কাড়াটা বাঁধবে রাইতে, আর ও থাকলে যেমন নিয়ে আসে, কিন্তু এমন তোমাদের কোনো আপত্তি নেই।
তাহলে এই আসরে কাড়া কিসে যাবে? গাড়ি যাবে না?
হ্যাঁ, গাড়িয়ে যাবে।
অনেক জায়গায় শুনেছি যে যদি ওনার কাড়া হেমন্ত বাবুর কাড়ায় যদি মাথা জুড়ে কাড়ায় তাহলে প্রায় প্রাইজেই তুলে দেবে। তো এখানে কি রকম আপনার ভরসা?
এখন ভরসা দেখছি কাড়াটা মরশুম আছে, লাগবার এখন বোঝা আছে, বুঝলেন না? তাহলে এই ব্যাপারে আমি দিয়েছি। এখন কাড়া মানে এই নদী নারী সিঙ্গি দাঁড়ি ইলাক তো বিশ্বাস নাই, লাগবে না লাগবে, মানে ও আর ঘরে থাকবে না থাকবে ওগুলো তো কোনো বিশ্বাস নাই। তাহলে দেখছি দু একটা কাশিমূল এই বেগনা মূলকে ঝালি আছে, তাহলে বলি লাগবে কি, এই জন্য দিয়েছি। যদি লাগে তাও ভালো, আর নাই লাগে তাও ভালো। এটা তো মুরগা ছাড়ালো না, আমার কাড়াটা পালাই গেলে আমাকে দিয়ে আসতে হবে। তো কাড়া এমন তোমাদের পালালে অন্য গা লাগবে, ওই গায়ে মরদালি নাই দেখাবে,
পালালো অন্য গালে।
হ্যাঁ, অন্য গায়ে আরেকবার তাড়া করতে লাগবে কি, বছর দিনে একবার তাড়া করাতে লাগবে কি, মানে আমার কাড়া পালাইলো আর লাগবে কি নাই, উমন নাই করে কেমন তোমাদের। তুই এথা তাড়বি তাহলে তোকে একবার তাড়া করাই নিয়ে আসবো আমি কেন?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো দর্শক, মেলা কমিটি, জেলা কমিটি, কোর কমিটি, এই যে কেউ কোনো কিছু বলতে লাগবে না, ও আর কাড়া লাগে না তাও লেগে কি।
অবশ্যই।
হ্যাঁ,
তাহলে মোটামুটি দর্শক আশা রাখবে যদি আপনার কাড়ায় মাথা জুড়ে তো প্রায় আধ ঘন্টা লড়াই,
হ্যাঁ, দেখায় তো লাগলে। আর এখন এই এক আধ ঘন্টা বেশি লাগবে কেন কম লাগবে, দেখুন ওটা কাড়ার ব্যাপার, আমি বলতে পারবো।
ঘড়ি ধরে বলতে পারবেন।
আর ঘড়িটা সেই সময় সময় তখন দেখিব না কাড়া কত কিন যে লাগে, বুঝলেন না?
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা রাখুন।
দর্শক আমি বলি সবাই ভালোভাবে যাবে আসবে, আমার মেলা মনে করে। এই যে হারাধন বাবুর মেলা নয়, আমার মেলা নয়, আমার কাড়া নয়, ওর কাড়া নয়, ওটা পাবলিকের কাড়া। যখন মেলা টানি নিয়ে যাবো তখন পাবলিকেরই কাড়া, দর্শকের কাড়া, বুঝলেন না? সেদিন আমার মনে করি সবাই কাড়া লড়াই দেখবেন, যেমন পাথর ছোড়াছুড়ি হয়নি, আর যেভাবে আসিছে সেইভাবে ঘর যাবে। দাদারাকে বলছি, জেঠারাকে বলছি, পিসারা, কাকারা, খুড়ারাকে, মশারাকে, বুঝলেন না? সেইভাবে যেমন যায় হারাধন বাবুর মেলা দেখতে, সেইভাবে যেমন আসে। এইখানে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি।
লড়ার দিনটা কবে ওটা একবার বলে দিন।
আশ্বিনের 2 তারিখ বৃহস্পতিবার, বাংলা।
আচ্ছা, এক নম্বর কাড়ার সাথে জোড়া।
হ্যাঁ, 1 নম্বর কাড়ার সাথে।
প্রাইস আছে কত আড়া?
51,000।
তো নমস্কার, আপনারা অবশ্যই এই হেমন্ত বাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে ওনার কতদিনে বটে লড়াই আর কোন আসরে যাচ্ছে কাড়া আর তাতে কত আছে প্রাইজ আড়া। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এনার কাড়াটি এখন কিরকম ভাবে প্রস্তুতি আছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আর জ্বলছি আমি দুঃখ নলে।
কি হলো ভাই?
এগো তোর বিহনে,
আর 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 আর
এগো তোর বিহনে এই মহন কেমন করে,
ও ও বাবা,
এগো তোর বিহনে
আর আর আর
এই মন কেমন করে।
কেন কেন
ও সাথী আই রে,
আসবে আসবে,
ও সাথী আই রে, আই রে আই রে ফিরে।
বারে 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 ভুল করলি রে,
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে,
বারে ভালোবাসা রে।
ও সাথী রে
ও
ভালোবাসা কাঁদছে ঘরে। সাথী আই রে ফিরে, ভালোবাসা কাঁদছে ঘরে।
বারে বারে বারে
সাথী রে ভালোবাসা কাঁদছে ঘরে।
এইটাকে সেইটাকে
সাথী আই রে আই রে আই রে ফিরে, ভালোবাসা কাঁদছে ঘরে। সাথী রে ভালোবাসা কাঁদছে ঘরে।
বারে বারে বা
সাথী রে ভালোবাসা কাঁদছে ঘরে। এগো ফুল মনের মা
এ
এখনো সাথী হলো না।
আর।
এগো ফুল মনের মা।